হরি হরি বলমান হরি হরি বল। রাম হরে রাম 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 হরে হরে। আমরা যারা আছি সবাই আমাদের ভাই ব্রাদার, সবাই আমরা একত্রিত হয়ে আজকে আমরা এখানে প্রার্থনা করছি। প্রার্থনার মুখ্য উদ্দেশ্য, প্রার্থনার অনুমতি প্রদান করেছে আমাদের সভাপতি মহোদয়। প্রচণ্ড তাপদাহে ভুগছে, আপনারা দেখেন এর আগে কিন্তু এরকম মানে গরম আর এখানে পড়ে নাই বাংলাদেশে, পিচগুলো গলে যাচ্ছে। তবে আজকে আমরা প্রাণ গোবিন্দের কাছে আমরা প্রার্থনা করব, কারণ একটি শ্লোক গীতার আমরা উচ্চারণ করব সবাই, এরপর আমরা মূল প্রার্থনায় চলে যাব। ততে ইতি মত্তা ভজন তেমাং বুধা ভাব সমন্বিতা। ও হে অর্জুন, এই পৃথিবীতে যত প্রভাব আছে আমার দ্বারা প্রবর্তিত হয়। আজকে দেখেন এই যে প্রচন্ড তাপদাহ, এটা কিন্তু আগে কিন্তু এইরকম তাপ সে সৃষ্টি করতে পারতো না। কে দিয়েছে? ভগবান শ্রী গোবিন্দ দিয়েছে। আবার কি বলছে? মত্ত সর্বং প্রবর্ততে, এই পৃথিবী আমার দ্বারা সৃষ্টি হয়েছে। ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিত, ইহা জানিয়াই জ্ঞানীগণ আমার ভজনা। যারা জ্ঞানী তারাই ভগবান শ্রী গোবিন্দকে ডাকে। আর তাই আজকে দেখেন কত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে বিশ্ব শান্তির নিমিত্তে। আমরা প্রভুর কাছে আমরা প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, প্রভু গো এ জগতে তোমার ছাড়া এই জগতে শান্তি করার মতো আর কেউ নাই। একমাত্র তুমি যদি শান্তি করো, তোমার প্রভাব যদি এই ভক্তের উপরে পড়ে, অবলীলাক্রমে তুমি শান্তি দান করতে পারো। ভাগবতী বৈষ্ণব প্রভুর ভক্তগণ।
প্রচণ্ড তাপদাহের কারণে ধানুকা মনসা বাড়ির সনাতনী ধর্মাবলম্বীরা আমাদের সভাপতি সমীর কিশোর দের নেতৃত্বে আজকে এই বৃষ্টির জন্য রাধা গোবিন্দর নিকট প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করা হইল যাতে করে বৃষ্টি হয়, বিশ্ব শান্তি হয়। মানুষ খুব তাপদায়ক অতি কষ্টে দিন যাপন করতেছে।
প্রচণ্ড তাপদাহে বিশ্ব যখন অতিষ্ঠিত, শান্তির কল্পে, বিশ্ব মানবতার শান্তির কল্পে আমি ধানুষা মনসা মন্দিরের পক্ষ থেকে শান্তি কামনা করছি।
এই ধানুকা মনসাবাড়ি এবং শ্যামা ঠাকুরানীর মন্দিরে বাড়িতে আজকের আমরা হিন্দু সম্প্রদায়ের জনগণ, এলাকাবাসী মিলে রাধাকৃষ্ণের মন্দিরে আমরা প্রচণ্ড তাপদাহের কারণে ভগবান শ্রীকৃষ্ণের কাছে।